सुनते सुनते नौ माह महफिल बिदआत को, सुनते सुनते नौ माह महफिल बिदआत को, सुनते सुनते नौ माह महफिल बिदआत को, कान बहरे हो गया दिल बदमज़ा होने को है। আল্লামা ইকবাল বলেন, মানুষের অন্তর যখন বধির হয়ে যায়, গান বিশ্রী জিনিস শুনতে শুনতে যখন চোখের জিনা, কানের জিনা, কলবের জিনা যখন মানুষের মধ্যে যখন এসে যায়, তখন আর ভালো কথা শুনতে মন চায় না, ভালো কথা শুনতে তার অসহ্য লাগে। আল্লামা ইকবাল বলেন, सुनते सुनते नौ माह महफिल बिदआत को, कान बहरे हो गया दिल बदमज़ा होने को है।
মানুষের অন্তর কালো হয় যখন ভালো কথা শুনতে মন চায় না তখন।